শুভ দুপুর বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা রাখি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে আসলাম একটি প্রকৃতির রাজ্যে, যেখানে দেখতে পাচ্ছেন একটি গ্রামের দৃশ্য, যেখানে রয়েছে নানা প্রজাতির গাছ। এখানে রয়েছে একটি কলা বাগান, আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে গাছে কলা ধরেছে, কলার মোচা এখানে দেখা যাচ্ছে। তো এই দৃশ্যগুলো প্রকৃতপক্ষে গ্রামেই দেখা যায়। তো গ্রামের যে প্রাকৃতিক দৃশ্য, এটা আসলে হৃদয় কাড়ে। দেখুন আকাশে যে মেঘগুলো ভেসে বেড়াচ্ছে, এটাও আসলে একটি নান্দনিক দৃশ্য। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার সঙ্গে যুক্ত হয়েছেন, আশা করি সবারই এটা ভালো লাগবে। সবাই ভালো থাকুন, দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। আপাতত বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে।